আসসালামু আলাইকুম everyone, welcome to Safa's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো কচু চিংড়ি, যেটা খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি আমার রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখবেন পুরোটাই, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলেন কথা না বাড়িয়ে দেখে নিই। এখানে নিয়েছি আমি কচু। এই কচুর ডগাটা পাতা সহকারে নেওয়া যাবে, পাতাটাও কিন্তু খুবই পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখন কচুগুলো আমি সুন্দরভাবে কেটে নিব। এই উপরে একটা আবরণ যে থাকে, পাতলা একটা স্কিন থাকে, সেটাকে আমি ফেলে দিয়েছি। খুব সুন্দর করে ছিলে কিন্তু আমি কচুটাকে কেটে নিব। এভাবে করে কচুগুলো সব কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব কচুর শাকটা আমি। তারপর একটা কড়াইতে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা কচুর শাকগুলো। এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে পানি আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে আমি কচুটাকে সিদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি দেখেন। তারপরে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। আমাদের কচুটা কিন্তু এখনও সিদ্ধ হয় না, নরম হয় নাই, পানিটাও কিন্তু আছে। তারপরে ঢাকনা দিয়ে আবার বেশ কিছুক্ষণ রেখেছি। দেখেন পানিটাও কিন্তু শুকিয়ে গেছে, কচুটাও কিন্তু নরম হয়ে গেছে। এ পর্যায়ে আর ঢাকনা না দিয়ে কিন্তু আমরা এই খুন্তির সাহায্যে কিন্তু আমি ঘেটে দেব। আপনারা চাইলে কিন্তু ঘুটনি দিয়ে ঘেটে দিতে পারেন। আমি খুন্তির সাহায্যে কিন্তু ভালো করে ঘেটে দিয়েছি। দেখেন কোনো রকমের আস্ত কোনো অংশ নাই, আর পানিও কিন্তু নাই, পানিটাও শুকিয়ে গেছে। তারপর এখন আমি সাইড করে রেখে এখন একটা প্যানে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো রান্নার। আর তেলের পরিমাণটা কচুর শাকে কিন্তু একটু বেশি দিবেন। তারপরে হাফ চামচ পরিমাণে জিরার ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিলাম রসুন কুচি। আর রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাতে কিন্তু খেতে খুবই মজার হয়। তারপরে রসুনটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা নরম করে নিয়ে তারপর দিয়ে দিলাম মরিচ কুচি। আর মরিচটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আমি অনেকটা পরিমাণ দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কুচো চিংড়ি, এখানে হলুদ আর লবণ দিয়ে দিলাম। লবণ অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু আগে কচু সিদ্ধ করার সময় দিয়েছি আমি হাফ চামচ পরিমাণে হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নিয়েছি খুব সুন্দর করে চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আগে থেকে যে সিদ্ধ করে ঘেটে রেখেছিলাম কচুর শাক, সেগুলোকে দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিব সব কিছু একসাথে। আর দেখতে পাচ্ছেন কোনো রকমের পানি কিন্তু ছিল না। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে কিন্তু রান্না করে নেব কচুর শাকটা। দেখতে পাচ্ছেন কোনো রকমের কিন্তু পানি নেই, যেটুকু পানি ছিল সেটুকু কিন্তু শুকিয়ে গেছে। অনবরত নাড়াচাড়া করে কিন্তু কচুর শাকটা আমি তৈরি করে নিতে আসি। এই রেসিপিটা অবশ্যই একবার হলেও তৈরি করে খাবেন, টেস্টি হয়, খেলেই বুঝতে পারবেন যে এতটা মজার হয় কিভাবে একটা কচুর শাক, অনেক টেস্টি হয়।
অনেক
আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, আমি সার্ভ করে নিলাম। কতটা লোভনীয় দেখাচ্ছে, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে, মনে হয় এখনই খেয়ে নিই, এতটা মজার হয়েছে। আসলে অনেক মজার হয়েছে, আপনারা অবশ্যই একবার তৈরি করে খাবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।